ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের মালিক এই আপুটা। আপুটা খুবই ভিডিওগুলো যেগুলা কন্টেন্টগুলো বানায় খুবই জোস বানায়, কন্টেন্টগুলো এডিটগুলো খুবই ভালো হয়। ওর যে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন না এতটুকু একটা মেয়ে এত সুন্দর করে এডিট করে ভিডিওগুলা, কন্টেন্টগুলো, প্রতিটা কন্টেন্টগুলো আপনারা যদি দেখতেন তাহলে মাথা নষ্ট, এত সুন্দর করে ওই ভিডিওগুলো বানায় মাশাল্লাহ। ওর মাথা মেদাগুলো এত এত আল্লাহ পাক দিয়ে দিছে, আল্লাহ পাকে জানে সব মেদা ওর মাথার ভিতরে ঢুকাই দিছে। আর যে একটা আছে মাথা মোটা, ওর ভিতরে কিছুই ঢুকে না, ওই গেলে হাসতে জানে, ওই গেলে হাসতে জানে আর কিছু যায় না,
তুমি আমার নামে অপবাদ দিতেছো।
ওই গেলে হাসতে জানে আর কিছু করতে পারে না।
দাঁড়াও, আমি তোমাকে করে দেখাবো, বুঝছো?
ওই আমার বলে কি আমার কইরা দেখাবে, কি কইরা দেখাবা?
গাইস আপনারা বলেন আমি কি পারবো না?
পারবা পারবা তোমাকে।
আপনারা পাশে থাকলে অবশ্যই পারবো।
দেখছেন কি আবার আপনাদের একটা মাঝখান থেকে কথা বলে দিল, আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পারবে। পারবে না কেন?
অবশ্যই, তারা যদি আমার পাশে না থাকে তাহলে কেন পারবো না?
হাতি পারে, ঘোড়া পারে, মুরগি পারে, ও একটা মানুষই পারবে না কেন? চেষ্টা করলে মানুষের যদি চেষ্টা করে অনেক কিছুই করতে পারে। এখন পর্দা কিনতে আমাকে নিয়ে চলে আসছে এই যে এই দোকানে। পর্দা বলছে কিনবে, কোনটা কিনবে সে পছন্দই করতে পারতেছে না। এই যে এই পর্দাটা অনেকক্ষণ ধরে ধরতেছে, এটা একটু পর পরে ধরতেছে, বলতেছে এটা কিনবে। আবার একটা পিঙ্ক কালার আছে এটা ধরতেছে, এই যে পিঙ্ক কালারটা ওর অনেক পছন্দ বলতেছে। এখন নিবে কোনটা সে এখন বুঝতেছে না, রেড কালারটা নিবে না পিঙ্ক কালারটা নিবে, ও এটা ভাবতেছে। এখন চয়েস করার জন্য এই যে ইউটিউব চ্যানেলের মালিকটা নিয়ে আসছে, ইউটিউব চ্যানেলের মালিক বলতেছে এই যে এই রেড কালারটা নেওয়ার জন্য, হ্যাঁ এটা নেওয়ার জন্য। আপনারা কমেন্ট করে জানাবেন কোন পর্দাটা বেশি সুন্দর, কোনটা নিলে পারফেক্ট হবে দেখতে, কোনটা বেশি ভালো। দেখেন পর্দার আড়ালে ও কি করতেছে দেখেন, কোনটা নিলে ভালো হবে সে।
এটার ভিতরে গরু।
হ্যাঁ এটার ভিতরে ম্যাটটাস আছে, হ্যাঁ কোনটা নিলে বেশি ভালো হবে।
ও
হলো আপনার প্রডিউসার, আবার হলো ই প্রডিউসার, বড় প্রডিউসার। এই যে ওই দুই, একজন হলো ক্যামেরাম্যান আর এটা হলো প্রডিউসার, আবার হলো ডিলেকশনও দুইজনে ডিলেকশন দেয়, তো দুইজনে আবার সব কিছু ই করে, ভালো অ্যাক্টিং করতে পারে। ডিলেকশন যত ই আছে অ্যাক্টিং অভিনয় সব দুইজনে করে, এডিটও ওরাই করে, কাউকে দিয়ে করা লাগে না। মাশাল্লাহ ওরা ক্যামেরাও ভালো ধরতে পারে, তাই না?
হ্যাঁ,
দেখেন ওর হাসিটা দেখেন মাশাল্লাহ কত মিষ্টি একটা হাসি। আমি বলি কি তোর গালে এত ইয়া করে কেন? কয় গালগুলা বলে গাল এত গুলো কেন, গাল এত টসটস কেন? কয় কি আমি, ও আমাকে বলতেছে সকালে বলে বেশিরভাগ বলে কমলা রস খায়, তার জন্য এত গাল টসটস করে। কিসের রস খাও তুমি?
কমলার রস খাই।
কমলা রস খায় তার জন্য ওর গালগুলা মাশাল্লাহ। দেখছেন কেউ কিন্তু নজর দিবেন না, নজর দিলে আবার সমস্যা আছে, নজর দেওয়া যাবে না। কমলা রস খায় দেখে ওর গাল টসটস হয়েছে, আর আমার গাল দেখলেও তো আপনার বমি করবেন।
আমার মতো যদি টস টস করে গাল বানাতে চান তাহলে প্রতিদিন সকালে কমলার রস খাবেন।
কমলা রস
আর কমলা চুলকাটা কিন্তু ফালাইবেন, ওটা গালে মাখবেন, বুঝছেন?
ও কমল রসটা খাবেন আর কমলার যে ছিলাটা আছে এটা মুখে লাগাবেন, তা হ্যাঁ, তাহলে গালগুলা একদম কমলার মতো টসটসে হবে।
হ্যাঁ, হুম, ওটা ব্লেন্ডার করে মুখে লাগাবেন প্রতিদিন, একদম কমলার মতো টসটস হবে।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Okay, bye bye.